আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচির তালিকা দিচ্ছি। অর্থাৎ আগামী দুই হাজার পঁচিশ সাল থেকে তোমাদের নতুন কারিকুলামে যে সাবজেক্টগুলো থাকবে সেগুলো দিচ্ছি আজকের এই ভিডিওতে। তো এখানে লক্ষ্য করো তালিকাটি। প্রথমত বাংলা প্রথম পত্র পূর্ণমান একশো, বাংলা দ্বিতীয় পত্র পূর্ণমান একশো, ইংরেজি প্রথম পত্র পূর্ণমান একশো, ইংরেজি দ্বিতীয় পত্র এটাও একশো, গণিত একশো, তথ্য যোগাযোগ প্রযুক্তি পঞ্চাশ মার্ক, রসায়ন একশো মার্ক, উচ্চতর গণিত একশো মার্ক, পদার্থবিজ্ঞান একশো মার্ক, জীববিজ্ঞান একশো মার্ক, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় একশো মার্ক। তো এখানে কথা হচ্ছে যে তোমাদের সবার কিন্তু এই সবগুলো সাবজেক্ট থাকবে না, গ্রুপ ভিত্তিক সাবজেক্টগুলো ভিন্ন ভিন্ন হবে। যেমন রসায়ন থাকবে সায়েন্সের স্টুডেন্টদের, আবার অর্থনীতি থাকবে আর্টসের স্টুডেন্টের, এভাবে। কেউ আবার ভুল ভাববে না যে সবগুলো সাবজেক্ট পড়তে হবে এক একজনের, এরকম না। তো এরপরে দেখো যে বিজ্ঞান এটা একশো মার্ক, অর্থনীতি একশো মার্ক, পৌরনীতি একশো মার্ক, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা একশো মার্ক, ভূগোল ও পরিবেশ একশো মার্ক, হিসাব বিজ্ঞান একশো মার্ক, ব্যবসায় উদ্যোগ একশো মার্ক, ফিন্যান্স ও ব্যাংকিং একশো মার্ক, কৃষি শিক্ষা একশো মার্ক, গার্হস্থ্য বিজ্ঞান একশো মার্ক। এরপরে আরও রয়েছে চারু ও কারুকলা একশো মার্ক, ক্যারিয়ার শিক্ষা পঞ্চাশ মার্ক, শারীরিক শিক্ষা বা খেলাধুলা পঞ্চাশ মার্ক, ইসলাম শিক্ষা একশো মার্ক, হিন্দু ধর্ম একশো মার্ক, খ্রিস্ট ধর্ম শিক্ষা একশো মার্ক, বৌদ্ধ ধর্ম শিক্ষা একশো, আরবি একশো মার্ক, সংস্কৃতি একশো মার্ক, পালি একশো মার্ক, সঙ্গীত একশো মার্ক। তো এই ছিল তোমাদের দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পাঠ্যসূচি। অর্থাৎ তোমাদের দুই হাজার পঁচিশ সাল থেকে যে নতুন কারিকুলাম আসছে, দুই হাজার বারো বারো সালের যে কারিকুলামটি ছিল সেটা অনুসারে সেটার সাবজেক্টগুলো হচ্ছে এইগুলা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।